এখন কাঁঠালের সিজন, আর চারিপাশে প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে। তো ফেলে দেয়া জিনিস থেকেও এত কিছু করা যায় তা কি জানেন? আজ দেখাবো কাঁঠালের বিচি ফেলে না দিয়ে কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন। কাঁঠালের বিচি সিজন শেষ হয়ে গেলেও কিন্তু এই কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু পদ তৈরি করা যায় যদি শিখে রাখেন এই সংরক্ষণ পদ্ধতি। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি সংরক্ষণ।
আমি দুইটি সহজ উপায়ে কাঁঠালের বিচি সংরক্ষণ করা আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো ছাই দিয়ে কিভাবে সংরক্ষণ করা যায়।
তো আমি প্রথমেই এই যে কাঁঠাল থেকে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর এখানে এই যে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি ধোবো না, কাঁঠাল থেকে সরাসরি ছড়াই নিয়েছি। এই যে দেখুন, এর গায়ে কিন্তু কাঁঠালের ময়লাটা লেগে আছে। এখন এই কাঁঠালের বিচিতে আমি ছাই দিয়ে দেবো। এখানে কিন্তু অনেক করে ছাই দিয়ে দেবো। ছাই দিয়ে কাঁঠালের বিচিটা ভালো করে মেখে নেব। আর নিয়ে নেব একটা মাটির পাত্র। আপনারা মাটির হাঁড়ি কিংবা মাটির কলসে নিতে পারেন। আমি এই যে একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এখন এই পাত্রের নিচেই ভালো করে ছাই দিয়ে দেব। ছাই দিয়ে দিয়ে এই যে মেখে রাখা কাঁঠালের বিচিগুলো, যে ছাই দিয়ে মেখে রেখেছি, এই বিচিগুলো এখন এই ছাইয়ের উপরে দিয়ে দেব। দিয়ে আবারও এখানে ছাই দিয়ে দেব। এই যে দেখুন, এমন করে ছাই দেব যে এই বিচিগুলো যাতে দেখা না যায়। অনেকের বাসায় কিন্তু ফ্রিজ থাকে না, তারা কিন্তু এভাবে ছাই দিয়ে অনেক দিন এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। ছাই দিয়ে আবার দ্বিতীয় ধাপে এই যে কাঁঠালের বিচি দিয়ে দেব। এই যে এভাবে দ্বিতীয় ধাপে এভাবে কাঁঠালের বিচি দিয়ে আবারও উপরে ছাই দিয়ে দেব। এভাবে একটার পর একটা লেয়ার দিয়ে এভাবে আপনারা যতক্ষণ হাঁড়ি বা কলস না ভরে ততক্ষণ এভাবে লেয়ার দিয়ে দিয়ে কাঁঠালের বিচি রাখতে পারেন। এই যে এখন উপরে সব বিচিগুলো এভাবে ভালো করে দিয়ে দেবো। বিচিগুলো দেওয়া হয়ে গেলে আবারও উপরে ভালো করে ছাই দিয়ে দেবো। এই যে দেখুন, এভাবে ভালো করে ছাই দিয়ে দেবো। তো আমার দুই লেয়ার দেওয়ার পরেই কিন্তু এটা ভরে গেছে, এই জন্য আমি আর দেব না। আপনারা কিন্তু এভাবে অনেক লেয়ার দিয়ে, বড় পাতিল হলে অনেক লেয়ার দিয়ে এই কাঁঠালের বিচিটা সংরক্ষণ করতে পারেন। আর এই কাঁঠালের বিচি এভাবে রাখলে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা কিন্তু 6 মাস থেকে 1 বছর এভাবে রাখতে পারবেন। এখন আমি এই পাত্রটা যে কোনো জায়গায় রেখে দিতে পারবো, শুকনো জায়গায় কিংবা ঠান্ডা জায়গায় যে কোনো জায়গায় রেখে দিতে পারবো।
এখন চলে যাব দ্বিতীয় ধাপে, লবণ দিয়ে কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করা যায় 6 মাস থেকে 1 বছর, সেটাই দেখাবো। এর জন্য আমি এই যে বাটিতে পরিমাণ মতো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখন এই কাঁঠালের বিচিটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে, কারণ কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে বিজলা আর ময়লা থাকে। এই বিজলাটা ভালো করে ধুয়ে এই কাঁঠালের বিচিটা শুকায় নিতে হবে। প্রথমে কাঁঠালের বিচিটা ভালো করে ধুয়ে পানি ঝরাইয়ে নিয়ে ফ্যানে বা রোদে ভালো করে শুকাই নেব। এটা কিন্তু খুব বেশি শুকানো যাবে না, এটা মোটামুটি এই উপরের পানিটা শুকাইয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমি এই যে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার এই কাঁঠালের বিচিটা কিন্তু ফ্যানের বাতাসে দিয়ে আমি উপরের পানিটা শুকাই নিয়েছি।
এখন এই বিচি থেকে আমি এই যে উপরের এই আবরণটা বা ছালটা বা খোসাটা ছাড়িয়ে নেব। এই জন্য আমি একটা বটি নিয়ে নিয়েছি। বটি দিয়ে এই যে প্রথমেই কাঁঠালের বিচির মুখটা কেটে নেব, নিয়ে হাত দিয়ে এভাবে ছড়িয়ে ফেলবো। এই যে দেখুন, প্রথমে মুখটা কেটে নেব, তারপরে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। একইভাবে আমি সব কাঁঠালের বিচিগুলোর খোসা এভাবে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এখন কিন্তু আমার কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন, এখন কিন্তু পানিটা ফুটে উঠেছে। আর যখনই পানিটা ফুটে উঠবে তখনই খোসা ফেলানো কাঁঠালের বিচিটা দিয়ে দেব। এই যে এখন কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছি। এরপর দেব 1 চামচ লবণ। লবণ দিয়ে একটু এভাবে মিশিয়ে দেব। এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কুক করে নেব। এই কাঁঠালের বিচিটা কিন্তু খুব বেশি জাল দেয়া যাবে না, এটা কিন্তু হালকা করে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি গলায় যদি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু এই কাঁঠালের বিচিটা যখন ফ্রিজে রাখবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য হালকা করে এই কাঁঠালের বিচিটা সেদ্ধ করে নিতে হবে।
এই যে আমার হালকা করে কাঁঠালের বিচি সেদ্ধ করা হয়ে গেছে, এখন নামাই নেব।
চুলো থেকে নামায়ে গরম পানিটা ফেলে দেব। আর আমি একটা বলে এই যে পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। এখন এই বিচির গরম পানিটা ফেলে দিয়ে এই ঠান্ডা পানির ভিতরে দিয়ে দেব। আর এই পানিটা কিন্তু কোনো ফ্রিজের পানি না, এটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা পানি। এই পানির মধ্যে কাঁঠালের বিচিটা দিয়ে দেব।
দিয়ে এই যে দেখুন, এখন কিন্তু এই কাঁঠালের বিচির এই উপরের লাল খোসাটা উঠানো একবারে সহজ। এখন হাত দিয়ে এভাবে চাপাচাপি, হাত দিয়ে এভাবে আলতো করে ডললেই কিন্তু কাঁঠালের বিচির খোসাটা উঠে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন। এভাবে হালকা করে লবণ দিয়ে সেদ্ধ করে নিলে কাঁঠালের বিচি খোসা উঠানো একবারে সহজ হয়ে যায়। হাত দিয়ে জাস্ট একটু ডলা দিলেই বিচির খোসাটা উঠে যায়। যারা কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারেন না, তারা কিন্তু খুব সহজেই এই টিপসটা ফলো করতে পারেন। একবারে সহজে কাঁঠালের বিচি এভাবে সহজেই পরিষ্কার করা যায়। এই যে দেখুন, প্রত্যেকটা বিচি কিন্তু হাত দিয়ে হালকাভাবে এভাবে চাপ দিলেই কিন্তু বিচিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এভাবে লবণ দিয়ে হালকা করে সেদ্ধ করে এভাবে যদি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু 6 মাস থেকে 1 বছর ফ্রিজে রাখলে কোনো সমস্যাই হবে না, একবারে এমনই থাকবে। তো এখন আমার সব বিচিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আমি এই বিচিগুলো পরিষ্কার করে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখতেই পারছেন বিচিগুলো একবারে সাদা ঝকঝকে হয়ে গেছে। এখন এই বিচিটা ভালো করে পানি ঝরিয়ে ভালো করে মুছে নিতে হবে। যদি এই বিচিতে পানি থাকে তাহলে কিন্তু এই কাঁঠালের বিচিটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে কাঁঠালের বিচি পানি যেন একবারে শুকায় নিতে হবে। এই ক্ষেত্রে আমি এই যে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে এভাবে মুছে নিচ্ছি।
এটা ভালো করে মুছে নেব যাতে এর গায়ে মোটেও পানি না থাকে। যেহেতু আমি শুকাবো না কিংবা ফ্যানের বাতাসেও দেব না, এই জন্য অবশ্যই ভালো করে এভাবে মুছে নেব যাতে এর গায়ে মোটেও পানি না থাকে। এভাবে আমি সম্পূর্ণ বিচি ভালো করে মুছে নেব। এখন এই কাঁঠালের বিচিগুলো এই যে দেখুন সব পানি মোছা ভালো করে হয়ে গেছে। এখন গায়ে একটু পানি নেই। এখন একটা শুকনা এয়ার টাইট বক্স নেব।
এই যে এখন এই বক্সের ভিতরে ঢুকাই রাখবো। এখন সব বিচিগুলো বক্সের ভিতরে এভাবে দিয়ে দেব। বিচিগুলো বক্সের ভিতরে দিয়ে এই যে মুখ দিয়ে ভালো করে আটকায়ে এভাবে ফ্রিজে রেখে দিতে হবে। এভাবে ফ্রিজে রাখলে কিন্তু আপনি 6 মাস থেকে 1 বছর এই কাঁঠালের বিচি এমনই থাকবে, কোনো সমস্যা হবে না। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন আপনার কাঁঠালের বিচি সংরক্ষণের অভিযান। তো এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে আসে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আপনার মতামত আমাকে আরো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিওতে এমন আরো দারুণ টিপস নিয়ে আসছি, চোখ রাখুন আমার চ্যানেলে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।